অনেকদিন ধরেই তেলুগু সুপারস্টার বিজয় দেবরাকোন্ডা ও rashmika মান্ধানার প্রেম নিয়ে চলছে নানা আলোচনা। এবার শোনা যাচ্ছে সব ঠিক থাকলে নাকি 2024-এর ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে বাগদান হবে এই জুটির। হিন্দু টাইমস অফ বাংলা প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে বিজয় দেবরাকোন্ডা ও rashmika মান্ধানার মধ্যে বাগদানের পরিকল্পনা করেছে। তবে সবকিছুই হবে খুব গোপনে, একান্ত কাছের কিছু মানুষকে নিয়ে, আর তারপরেই আনুষ্ঠানিক ঘোষণা করা হবে। এর আগে করণ জোহারের টক শো কফি উইথ কারানে এসে rashmika সম্পর্কে বিজয় জানিয়েছিলেন, আমার ক্যারিয়ারের প্রথম দিকের দুইটি সিনেমায় আমরা একসঙ্গে কাজ করেছি। ও আমার সত্যিই খুব প্রিয়, আমি ওকে পছন্দ করি, আমরা দুজনে সত্যি খুব ভালো বন্ধু। তবে বিজয় যতই rashmikaকে বন্ধু বলে দাবি করুক না কেন, অ্যানিমেল সিনেমার প্রচারে রণবীর কাপুর প্রকাশ্যেই মশকরা করেছিলেন দুজনের সম্পর্ক ঘিরে। ডিয়ার কংগ্রেট ও গীতা গোবিন্দ ছবিতে জুটি বেঁধে অভিনয় করেছেন rashmika ও বিজয়, সেই থেকেই তাদের ঘনিষ্ঠতা। পুষ্পা the rise cinema থেকেই ভারতের জাতীয় ক্রাশ rashmika অ্যানিমেল ছবিতে রণবীরের জুটি হয়ে প্রশংসায় ভেসেছেন। rashmika বর্তমানে পুষ্পা 2 শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এই ছবিতে তাকে দেখা যাবে আল্লু অর্জুনের বিপরীতে। অন্যদিকে বিজয়কে দেখা যাবে ফ্যামিলি স্টার ও BD20 ছবিতে।